রাস্তায় গাড়ি চালানো আর সমুদ্রে জাহাজ চালানোর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। আমরা যখন রাস্তায় গাড়ি চালাই তখন আসলে আমরা নির্দিষ্ট লেন ফলো করি, অর্থাৎ রাস্তায় একটা নির্দিষ্ট ডিরেকশন দেওয়া থাকে, এমন সেই ডিরেকশনগুলো ফলো করে আসলে গাড়িগুলো চলে। ফলে অন্যান্য গাড়ির ক্ষেত্রে কোন গাড়ি কোন দিকে যাবে আমরা আসলে তার ডিরেকশন দেখে বুঝতে পারি। আবার আমরা যখন মোড় নেওয়া প্রয়োজন হয় তখন রাস্তায় মোড়ে গিয়ে আসলে আমরা আমাদের ডিরেকশন চেঞ্জ করি। কিন্তু সমুদ্রের ক্ষেত্রে যে ব্যাপারটা হয়, এই যে ওপেন সিতে আসলে নির্দিষ্ট কোনো লেন নাই, আমরা যে যার মতো করে আসলে সমুদ্রের মধ্যে প্যাসেজ ড্র করতে পারি, এমন সেই প্যাসেজ ফলো করে আসলে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে চলি। যেমন আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আমাদের এখন প্যাসেজটা আসলে সামনের দিকে। এখন যে কেউ চাইলে সে ডান থেকে বামের দিকে একটা প্যাসেজ ড্র করতে পারবে, আবার বাম থেকে ডানের দিকে একটা প্যাসেজ ড্র করতে পারে, বা আমাদের সামনে থেকে পিছনের দিকে একটা প্যাসেজ ড্র করতে পারে। এখন দেখা গেছে যে কোনো জায়গায় আসলে ক্লোজ কোয়ার্টার সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। আমি ব্যাপারটা আপনাদেরকে একটু এক্সাম্পলের মাধ্যমে বোঝাতে চেষ্টা করতেছি, তাহলে সহজে বুঝতে পারবেন বিষয়টা।
এই চার্টটা দেখেন, আমরা এখন ফিলিপাইন সিতে আছি। তো আমরা অস্ট্রেলিয়া থেকে চীনে যাচ্ছি, এই জন্য আমরা আমাদের প্রয়োজনে ঠিক এইভাবে রুট ড্র করেছি, কারণ আমরা চীনে যাব। যে আমি আপনাদেরকে একটু রুটটা দেখাই, এই যে আমরা এই দিক থেকে হয়ে এদিক থেকে হয়ে এদিকে চীনে যাব। এখন দেখেন আবার এখানে অন্য একটা জাহাজ, তারা ফিলিপাইন থেকে বের হয়ে অন্যদিকে যাচ্ছে, তো তারা এই জন্য আসলে এভাবে রুট ড্র করেছে। এখন যদি অন্য কোনো ট্রাফিক থাকতো, কেউ হয়তো এভাবে রুট ড্র করতো, কেউ হয়তো এভাবে রুট ড্র করতো, কেউ হয়তো আমাদের পিছনে দিয়ে যেত, কেউ হয়তো আমাদের স্টারবোর্ড সাইড থেকে পোর্টে আসতো, কেউ হয়তো পোর্ট সাইড থেকে স্টারবোর্ডে যেত। তো নর্মালি আসলে খালি চোখে দেখলে বোঝার কোনো উপায় নাই যে কে কোন দিকে যাবে।
এই জন্য আপনি যখন রাস্তায় একটা গাড়িকে ক্রস করবেন কিংবা ওভারটেক করবেন, ওই গাড়ির তেমন একটা ইনফরমেশন আপনার জানা লাগে না, কারণ আপনি জানেন সে এই লেন ফলো করবে, আপনি এই লেন ফলো করে তাকে ক্রস করবেন কিংবা ওভারটেক করবেন। কিন্তু আমাদের ক্ষেত্রে কী হয়, আমাদের পার্শ্ববর্তী ট্রাফিকগুলোকে ট্র্যাক করা প্রয়োজন হয়, তার বিভিন্ন ইনফরমেশন আমাদেরকে জানতে হয় সেফ নেভিগেশনের জন্য। আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দূরে একটা জাহাজ আছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই জাহাজটা। এখন আসলে সেফ নেভিগেশনের জন্য আমার এর বিভিন্ন ইনফরমেশন দরকার। আমি হয়তো খালি চোখে দেখছি যে সে আমাদের সামনে আছে, আসলে এখন সে আমাদের কত দূরত্বে আছে, তার স্পিড কত, তার ইন্টেনশন কি, সে কি আমাদের ক্রস করবে নাকি সে আমাদের সেম ওয়েতেই সামনের দিকে যাবে, নাকি সে ঠিক পিছনের দিকে আসবে অর্থাৎ আমাদের হেড অন সিচুয়েশনে থাকবে, নাকি সে আমাদের ক্রস করে স্টারবোর্ড থেকে পোর্ট সাইডে যাবে। আসলে তার এই ইন্টেনশনটা আমাদের জানার প্রয়োজন। এখন আসলে খালি চোখে দেখলে এটা অনুমান করা খুবই কঠিন, যদিও অনুমান করা যায়, বাট অ্যাকচুয়াল অনুমানটা আসলে হয় না। বাট আমাদের সেফ নেভিগেশনের জন্য আমাদের আসলে অ্যাকচুয়াল ইনফরমেশনটা লাগবে। এক্ষেত্রে আমরা আসলে আমাদের জাহাজের রাডার থেকে আমরা এই ইনফরমেশনগুলো পেতে পারি। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
এই যে এটা হলো সেই টার্গেট। এখন আমরা এই টার্গেটটাকে অ্যাকোয়ার করব। এই যে আমরা এখানে আসলে এখন তার সব ইনফরমেশন পাচ্ছি, সে কত ডিগ্রি কোণে আছে আমাদের বিয়ারিং, যে এখন সে টু ডিগ্রি বিয়ারিং, তার রিলেটিভ বিয়ারিং রেঞ্জ হলো ইলেভেন নটিক্যাল মাইল, অর্থাৎ সে আমাদের থেকে এখন ইলেভেন নটিক্যাল মাইল দূরে আছে। তার কোর্স হলো ওয়ান সিক্স ফোর, আর তার স্পিড হলো থার্টিন পয়েন্ট এইট, আর সিপিএ হলো two point three nautical mile. C P A মানে হলো ক্লোজেস্ট পয়েন্ট অফ অ্যাপ্রোচ, অর্থাৎ সে যখন আমাদেরকে অ্যাপ্রোচ করবে তখন সে আমাদের থেকে কতটুকু দূরত্বে থাকবে। আর টিসিপিএ মানে হলো time of closing point of approach, R BCR মানে হলো বাউ ক্রসিং রেঞ্জ, অর্থাৎ সে যদি আমাদের হেড ক্রস করে সে কতটুকু রেঞ্জে থেকে আমাদের হেড ক্রস করবে সেটা হলো বিসিআর। আর বিসিটি মানে হলো সে ঠিক কত সময় পরে আমাদের বাউ ক্রস করবে সেটা দেখা যাচ্ছে। এই ইনফরমেশন থেকে আমরা যা বুঝলাম সেটা হলো সে আসলে এখন আমাদের বাউ ক্রস করবে, সে স্টারবোর্ড থেকে পোর্টে যাবে। তো আসলে এখানকার ডাটাগুলো থেকে বোঝা যাচ্ছে আসলে এখানে কোনো কলিশন হওয়ার সম্ভাবনা নেই, আর সে খুব ভালোভাবে সেফলি আমাদের বাউ ক্রস করে চলে যাবে। কিন্তু এই যে এখন আমরা রাডার থেকে ইনফরমেশনগুলো নিলাম, তাকে ডিটেক্ট করলাম, তাকে ট্র্যাক করলাম, এতে করে আসলে আমাদের নেভিগেশনের জন্য খুব ইজি হলো, আমাদের আর কোনো কনফিউশন নাই, আমরা এখন আসলে সেফলি পার হতে পারবো একে অপরকে।
এখানে একটা ট্রাফিক থাকার কারণে আমাদের তেমন একটা প্রবলেম হচ্ছে না, বাট অনেক সময় আমাদের আশেপাশে প্রচুর ট্রাফিক থাকে, একটা ট্রাফিক এই দিকে যায়, আরেকটা ট্রাফিক ওই দিকে যায়, তখন আসলে প্রতিটা টার্গেটকে স্পেসিফিকভাবে আইডেন্টিফাই করতে হয়, তাদেরকে ট্র্যাকিং করতে হয় এবং সেই অনুযায়ী আমাদেরকে অ্যাকশন নিতে হয়। বিশেষ করে আমরা যখন চীনে যাই তখন আমাদের আশেপাশে শত শত ফিশিং বোট থাকে, এই সবগুলো ফিশিং বোটকে আসলে ট্র্যাক করে ইনফরমেশন বের করে তখন আমাদেরকে আসলে অ্যাকশন নিতে হয়। এই ক্ষেত্রে ট্রাফিক ট্র্যাকিংয়ের ক্ষেত্রে আমরা যে ইকুইপমেন্টটা ইউজ করেছি এটাকে বলে রাডার। রাডার মানে হলো রেডিও ডিটেক্টিং অ্যান্ড রেঞ্জিং। এই ইকুইপমেন্টের মাধ্যমে আসলে আমরা পার্শ্ববর্তী ট্রাফিকগুলোকে আইডেন্টিফাইং, ট্র্যাকিং এবং পজিশনিং করতে পারি। এই রাডার কীভাবে কাজ করে তা আমি আপনাদেরকে একটু সহজে বোঝাতে চেষ্টা করছি। এই রাডারের বিভিন্ন কম্পাউন্ড থাকে, যেমন ট্রান্সিভার, অ্যান্টেনা, রিসিভার, প্রসেসর এবং display unit. Transceiver radio wave send করে, তখন অ্যান্টেনার মাধ্যমে এটি ডিরেক্ট হয় এবং সামনে যদি কোনো ট্রাফিক থাকে তখন সেই ট্রাফিকের মধ্যে বাধাগ্রস্ত হয়ে এই রেডিও ওয়েভটা আবার ব্যাক আসে, তখন আসলে অ্যান্টেনার মাধ্যমে এটা রিসিভ হয়। তখন রিসিভার এই ব্যাক আসা রেডিও ওয়েভকে প্রসেস এবং অ্যাম্পলিফাই করে এবং প্রসেসর টার্গেট ইনফরমেশন ক্যালকুলেট করে এবং ডিসপ্লে ইউনিটের মাধ্যমে আমাদেরকে দেখায়।
আমাদের জাহাজে দুইটা রাডার আছে, একটা হলো এইটা আর একটা হলো এইটা। এটা হলো এক্স ব্যান্ড রাডার, এটার ফ্রিকোয়েন্সি হলো নাইন গিগাহার্টজ। নর্মালি শর্ট রেঞ্জের মধ্যে শার্পার রেজুলেশন এবং ইমেজ পাওয়ার ক্ষেত্রে এই এক্স ব্যান্ড রাডারটি ইউজ হয়। আর
এটা হলো এস ব্যান্ড রাডার, এটার ফ্রিকোয়েন্সি হলো থ্রি গিগাহার্টজ। নর্মালি মিডিয়াম রেঞ্জের মধ্যে মিডিয়াম রেজলিউশন পাওয়ার জন্য এই রাডারটি ইউজ হয়, তবে ফগ এবং রেনের সময় এই রাডারটি বেশি ইউজ হয়। দুইটাই রাডার আবার ট্রাফিক ট্র্যাকিংয়ের ক্ষেত্রে ইউজ হয়।
যে উপরে ঘুরছে এগুলো হলো রাডার অ্যান্টেনা, উপরে বড়টা হলো এস ব্যান্ডের অ্যান্টেনা আর নিচের ছোটটা হলো এক্স ব্যান্ডের অ্যান্টেনা।
বিষয়টি আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর জন্য আমি অনেক প্রফেশনাল টার্ম স্কিপ করেছি, আশা করছি তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। আর আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailor's eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's eye নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।